আসসালামু আলাইকুম, কিরম আছেন টাছেন সবাই? আশা করতে আছি তো সবাই ভালোই থাকবেন, ভালোই আছেন। মুইও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোই আছি। নতুন আর একটা ভিডিও লইয়া হাজির হয়েছি আপনাদের মধ্যে। ভিডিওটা না টাইনে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালোই লাগবে। আজকে মুই যা যা করছি, যা যা রাঁধছি সব আপনাদেরকে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখেন কিন্তু। আজকে সকাল হইতেই ভিডিওটা শুরু করছি। এই দেখেন মোর মাইক কত ভালো, সকালবেলা উঠতেই হে পড়তে বইয়ে গেছে, লেখাপড়া তো করতে আছে চরমভাবে, দেখেন না খাতা থইয়া পুতুলটারে দাগাইতে আছে। মাইক আপনি পড়ালেখা করতে চায়, কিন্তু ওই তো ছোট মানুষ, কতক্ষণ পরে কতক্ষণ তানি বিনি করে।
মাম্মা জনি জনি বলো, eating sugar, telling lies, open your mouth.
মাইক অনেক ভালো। এই তো মাইপোলারে বই খাতা লই বয় দিয়া রান্ধনের দ্বারে চলে আইলাম। আজকে ভর্তা বানামো, পেঁপে ভর্তা করমু। পেঁপে ভর্তা করার লাগি দেখেন ছোট্ট একটু পেঁপে লইছি, এই পেঁপেটাই দিয়ে ভর্তা করলেই অনেকখানি হইবে এনে। পেঁপেটারে ভালো মতো ছিললিয়া কুচিয়া ধুইয়া এরপরে এই দেখেন সেদ্ধ করতে বয় দিলাম, লবণ দিয়ে সেদ্ধ করতে বয় দিছি। পানি একটু অল্প দিয়েন, এরপর যখন পানিটা একটা টানাই হেলাইবে, পানিটা যখন একবারে হুগাই যাইবে এরপর পেঁপেটারে হাত দিয়ে কষলাইয়া একবারে নরম করে লইবেন, বাস হেলেই ভর্তার উপযোগী হয়ে যাইবে। আর মুই আজকে কতটি কাঁঠালের আড়িও লইছি, হেডিরও ভর্তা বানাম। কাঁঠালের আড়ি ভালো মতো টালছি, হুগনা খোলায় টালছি, তেল মেল কিছু দেইনি কিন্তু, পানি পুনিও না, হুগনা খোলায় টাইললে হেডিরে সেদ্ধ করে লইছি। এখন এই কাঁঠালের আড়ি ভর্তা বানানোর লইগা কতটি হুগনা মরিচ লইছি, হেডিরে ওইটু তেল দিয়ে ভালো মতো টালছি। টালা হইয়ে গেলে সেই তেলের মধ্যেই মুই কতটি পেঁয়াজ কুচাই দিয়ে দিছি, আর অল্প একটু রসুন কুচাই দিছি। রসুনটা দিলে ভর্তাটার গেরানটা আমার দ্বার ভাল লাগে। এরপর হেডির একটু লাল লাল করে বাজে উড়েই থইছি। এই দেখছেন, এই লাল লাল করে বাজে কিন্তু উড়াইছে, বেশি কালা কালা করা যাইবে না। এরপর এর মধ্যে কুচি কুচি করিয়া হুগনা মরিচ দিছি। এদের মধ্যে এখন করবো পেঁপে ভর্তা, আর কতটুকু পেঁয়াজও দিয়ে দিছি। এখন এই পেঁয়াজ আর মরিচটা সুন্দর মতো টালা হইলে এর মধ্যে ওই যে আগে দিয়ে সেদ্ধ করে রাখছিলাম পেঁপে, হেয়ে দিয়ে দিলাম। এখন পেঁপেটারে সুন্দর মতো ভাজা ভাজা করতে হইবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। বাস এখন অনেকক্ষণ বইয়ে একার পানিটা হুগাই হেলাইতে হইবে, টালাই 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 টালাইয়ে পানিটা হুগাই হেলাইতে হইবে। এরপর কতটুকু চিনি দিয়ে দিতে হইবে এর মধ্যে। চিনিটা দিলেই দেখবেন ভর্তার টেস্ট অন্য লেভেলে পৌঁছাই যাবে। এটা পেঁপে ভর্তা না কি ভর্তা, হ্যাঁ আপনারা বুঝতেই পারবেন না, অনেক ভালো লাগবে। আজকে ওই দুই পদের ভর্তা তো বানাইছি, হের লগে আবার একটু মাছ তরকারি না হইলে হয় এখন। হেলে কতটুকু মাছ রাঁধছি, মাইপোলা ছোটো ছোটো না, হেরা আবার মাছ ছাড়া ভাত খাইতে পারে না। মাছ রান্ধা লাগবে, নাহলে ডিম রান্ধা লাগবে, নাহলে মাংস রান্ধা লাগবে, কিছু তো একটা লাগবেই। হের লেগে এই মাছ নামাই রয়েছে। আপনারা কইতে পারেন, আপনারা নিত্য নিত্য পাঙ্গাস মাছ খান। আসলে পাঙ্গাস মাছটা কাটা নাই তো বুঝছেন, এর লেগে মাইপোলায় খাইতে পছন্দ করে, আর আমারও বাঁচতে বসতে ইচ্ছে করে না, এর লেগে পাঙ্গাস মাছ দিয়েই ভাত খাওয়াই। পাঙ্গাস মাছটা আমারও পছন্দ, এর লেগেই রোজ রোজ পাঙ্গাস মাছ রান্ধা পড়ে। রোজ রোজ না, মানে মাঝে মাঝেই রান্ধি, বেশিরভাগ সময়ই রান্ধি। পাঙ্গাস মাছটা আমার ভাল লাগে, আর আমার মাইপোলাও ভালো খায়, এর লেগে রান্ধি। এই দেখেন পাঙ্গাস মাছটা আলু দিয়ে রান্ধে লইলাম। আজকে এই রান্দা বাড়া পাঙ্গাস মাছ আলু দিয়ে রানলাম, হের লগে রানলাম হয়েছে যাইয়া ওই দুই পদের ভর্তা, বুঝছেন।
সব মশলা টশলা আগে ভালো মতো কষাইয়ে এর মধ্যে মাছটা দিলাম। মাছটা দিয়ে কতক্ষণ কষানোর পর এরপর দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আর একটু সময় কষাই এরপর দিয়ে দিলাম পানি। এখন সুন্দর মতো মাছটা সেদ্ধ হইতে থাক। আর এদিকে আমি এই কাঁঠালের ভর্তা করে লই, পেঁপে ভর্তা তো আগেই হয়ে গেছে। এখন মাটিটা ভর্তা করার লইগে ব্লেন্ডারের জারটারে লইছি, এর মধ্যে আডিগুলো দিয়ে দিছি একে একে। এই হুগনা মরিচ টালা, এরপর ওই যে পেঁয়াজ রসুন টাইলে থুইছিলাম হেয়ে দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা দিলাম, আর লবণ আর এই একটু সরিষার তেল দিলাম। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে লমু। কাঁঠালের ডাড়ি বাটতে এক্সের কষ্ট হলে আমার বাড়িতে কাঁঠালের ডাড়ি ভর্তা করে খাইতে ইচ্ছা করে না। আজকে কই কি ব্লেন্ডারে দিয়ে এরপর ভর্তা করে খামো, হেলে কষ্টটাও কম হইবে আর তাড়াতাড়ি রান্দা হয়ে যাবে। রান্দা লই সারাদিন বইতে লাগে। এদিকে আমার দুই পদের ভর্তা বানানোও শেষ আর মাছ রান্দাও প্রায় শেষ। মাছ রান্দা হইয়েছে। এখন একটু জিরে টাইলে এরপর গুঁড়ো করে দিছি। একটু পাঙ্গাস মাছের মধ্যে টালা জিরের গুঁড়ো দিয়ে দেখেন খুব ভালো লাগবে খাইতে, মাছটার টেস্ট অন্য লেভেলে পৌঁছেই যাবে। এতক্ষণ যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা নোটিফিকেশন পাই যাবেন এবং আপনারা আপনাকে সময় ও সুযোগ মতো ভিডিওটা দেখে লইতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।